নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e পাঠশালা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এবার শিক্ষকদের শোকজ করা হচ্ছে কমিশনের তরফ থেকে। ভোটের কাজ না করলে কড়া পদক্ষেপ, এবং সেই নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। আজকে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব, তাই সকলকে বলব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিষয়টি পুরোটাই জানবেন। নির্বাচনী প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার আগেই কড়া পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। রাজ্যের প্রায় ছশো জন বুথ লেভেল অফিসার বা বিএলও কে শোকজ নোটিশ পাঠানো হয়েছে, কারণ তারা ভোটের দায়িত্ব পালনে অনিচ্ছা প্রকাশ করেছেন। উল্লেখযোগ্য বিষয় হলো, এই অনিচ্ছুক বিএলওদের অধিকাংশই হচ্ছে শিক্ষক। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে তীব্র চাপানুতোর। সূত্রের খবর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার আগে এই বিপুল সংখ্যক বিএলও তাদের অনীহার কথা মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর এবং নির্বাচন কমিশনকে জানিয়েছিলেন। তাদের মূল যুক্তি যে বিদ্যালয়ের শিক্ষকতার দায়িত্ব সামলে বিএলওর কাজ করা অত্যন্ত কঠিন বিষয়। বিশেষ করে এমন অনেক স্কুল রয়েছে যেখানে শিক্ষকের সংখ্যা প্রয়োজনের তুলনায় অনেকটাই কম। এর আগেও রাজারহাট এবং কোলাঘাটে নির্বাচন কমিশনের বিশেষ দল পরিদর্শনে এলে শিক্ষকরা এই সমস্যার কথা তুলে ধরেছিলেন। এখন প্রশ্ন উঠছে, কেন এই শোকজ এবং শিক্ষকদের আপত্তিটা কোথায়? ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরও অথবা জেলা শাসক ডিএম দপ্তর থেকে পাঠানো এই শোকজ নোটিশ স্পষ্ট জানতে চাওয়া হয়েছে কেন তারা এই দায়িত্ব পালন করতে চাইছেন না। নোটিশে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, যদি সন্তোষজনক কারণ দর্শানো না হয় তবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা সহ বিভাগীয় শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হতে পারে। অন্যদিকে অনিচ্ছুক শিক্ষকরা তাদের আপত্তির সপক্ষে নির্বাচন কমিশনের নির্দেশিকার কথা বলেছেন। তাদের দাবি, নির্বাচন কমিশনের নির্দেশিকাতেই বলা আছে যে শিক্ষকদের বিএলওর মতো কাজ যে নিযুক্ত করা উচিত নয়। এছাড়াও নিজেদের ব্যক্তিগত মোবাইল ফোন এবং ডেটা ব্যবহার করে নির্বাচনী কাজ করার নির্দেশ এবং নিয়োগ প্রক্রিয়া নিয়েও প্রশ্ন তুলেছেন তারা। যদিও কমিশন এই সমস্ত যুক্তি খারিজ করে দিয়েছে এবং স্পষ্ট জানিয়েছে যে তাদের কাজে যোগ দিতেই হবে, নতুবা পরিণতির জন্য প্রস্তুত থাকতে হবে। ভোটার তালিকা ম্যাপিংয়েও বড়সড় গরমিল দেখা যাচ্ছে। এই বিতর্কের পাশাপাশি দু হাজার দুই থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ভোটার তালিকার ম্যাপিং নিয়েও নির্বাচন কমিশনের উদ্বেগ বেড়েছে। বেশিরভাগ জেলায় এই কাজ শেষ হলেও সাম্প্রতিক বন্যার কারণে জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ে কাজ এখনো বাকি। তবে যা তথ্য সামনে এসেছে তা নিয়ে বেশ উদ্বেগ দেখা দিয়েছে। বিভিন্ন জেলায় দু হাজার দুই এবং দু হাজার পঁচিশ সালের তালিকার মধ্যে মিলের হারে গড়মিল বড়সড়ভাবে চোখে পড়ছে। যেমন উত্তর চব্বিশ পরগনায় একচল্লিশ শতাংশ, দক্ষিণ চব্বিশ পরগনায় পঞ্চাশ শতাংশ, পশ্চিম বর্ধমানে পঞ্চাশ শতাংশ এবং কোচবিহারে ছেচল্লিশ শতাংশ। অর্থাৎ সীমান্তবর্তী জেলাগুলিতে এ অমিল কমিশনকে বিশেষভাবে চিন্তায় ফেলেছে। যদিও সিইও এর দপ্তর এটিকে একটা অভ্যন্তরীণ প্রক্রিয়া বলে জানিয়েছে, তাদের মতে গত তেইশ বছরে ভোটারদের স্থানান্তর, মৃত্যু এবং অন্যান্য কারণে একশো শতাংশ মিল হওয়া সম্ভব নয়। তবে কমিশন বারংবার আশ্বাস দিয়েছে যে কোনো বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া যাবে না, এবং এই নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। নির্বাচন কমিশনের পদক্ষেপ নিয়ে রাজনৈতিক দলগুলির মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে।
বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে যে নির্বাচন কমিশন বিএলওদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তাদের অভিযোগ, শাসক দল তৃণমূল কংগ্রেস ভয়ের পরিবেশ তৈরি করে আধিকারিকদের হুমকি দিচ্ছে। ব্যক্তিগত ডিভাইস ব্যবহার এবং শাসক দলের চাপ নিয়ে বিএলওদের উদ্বেগ যুক্তিযুক্ত বলে তারা মনে করছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র অরুণ চক্রবর্তী কমিশনের এই পদক্ষেপকে অসাংবিধানিক বলে আখ্যা দিয়েছেন। তার মতে আদর্শ আচরণবিধি চালু হওয়ার আগেই কমিশন এইভাবে শোকজ করতে পারেন না। তিনি শিক্ষকদের পাশে দাঁড়িয়ে বলেন যে স্কুল থেকে শিক্ষকদের তুলে নিলে পড়াশোনার ক্ষতি হবে। তার অভিযোগ, কমিশন পড়ুয়াদের ভবিষ্যতের কথা না ভেবে রাজনৈতিক প্রভুদের এজেন্ডা বাস্তবায়ন করতে চাইছে এবং বিজেপির এজেন্ট হিসেবে কাজ করছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে এসআই শুরুর আগেই রাজনৈতিক তরজা কিন্তু শুরু হয়েছে এবং শিক্ষকদের মানে দুদিকেই কিন্তু বিপদ এখন সম্মুখীন হয়েছেন তারা। একদিকে বিএলওর কাজ, অন্যদিকে এবার পড়াশোনার চাপ, এবং এই অবস্থায় তাদের শোকজটা কিভাবে কিভাবে দেবেন, কতটা যুক্তিযুক্তভাবে তুলে ধরবেন, সেটাই হচ্ছে একটা চিন্তার বিষয়। সুতরাং সকলকেই বলবো যারা আছেন তারা একটু ভেবে চিন্তে কিন্তু শোকজের অ্যান্সারটা দেবেন, কেননা সেটার ওপরেই কিন্তু পরবর্তী পদক্ষেপটি নির্বাচন কমিশন নেবে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলছি চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই করে রাখবেন, লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।